প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, তারুণ্যের শক্তি জেগে উঠেছে। গণহত্যা, গণগ্রেফতার চালিয়ে তারুণ্যের শক্তিকে আর রুখে দেওয়া যাবে না। নির্দ্বিধায় নিঃসংকোচে বুকে বুলেট আলিঙ্গন করে শহীদ আবু সাইদ প্রমাণ করে দিয়েছে, দিল্লির ক্রীতদাস তাবেদার খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সেনাবাহিনী, বিজেপি আর পুলিশের খুনি চক্রের ভয় স্বাধীন বাংলাদেশের তারুণ্য আর পিছু হটতে রাজি নয়। ছাত্রছাত্রীদের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে গ্রেফতার করে খুনি হাসিনা চলমান আন্দোলনকে দমন করে দিতে চেয়েছিল। কিন্তু এখন সারা দেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন, পাড়া, মহল্লা, শহর, নগর, বন্দর, কোথাও কোনো এলাকায় সমন্বয়কের অভাব নেই। একজন গ্রেফতার হলে সঙ্গে সঙ্গে আরেকজন ছাত্র কিংবা ছাত্রী সমন্বয়কের দায়িত্ব গ্রহণ করে আন্দোলন অব্যাহত রেখেছেন। খুনি হাসিনা পতনের এই আন্দোলন এভাবে এখন সারা দেশে স্ফুলিঙ্গের মতন ছড়িয়ে পড়েছে। হাসিনার পতন না হওয়া পর্যন্ত ছাত্র জনতার ঐক্যের এই আন্দোলন আর থামবে না।